আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আপনাদেরকে 1500 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। আমি আছি উত্তরার দিয়াবাড়িতে। আজকে যে অ্যাপার্টমেন্টে আপনাদেরকে দেখাবো এটি 12 কাঠা একটি জমির উপরে অবস্থিত বিল্ডিং। প্রতিটা ফ্লোরে 5টা করে ইউনিট আছে এবং আমরা আছি লেভেল 8-এ। লেভেল 8-এও 5টা করে ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখাবো সেই অ্যাপার্টমেন্টটা কিন্তু এলিভেটর থেকে বের হয়েই একদম সাথে, তার মানে অন্যান্য অ্যাপার্টমেন্টে যেমন করিডোর দিয়ে যেতে হয় ওরকম না, এবং খুবই খোলামেলা, একেবারেই নতুন অ্যাপার্টমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পলিথিনটাও খোলা হয়নি, সো এটা কোনোদিন ইউজ হয়নি। এখানে দুটি এলিভেটর আছে, একটি অনেক চওড়া স্টেয়ার আছে এবং এই অ্যাপার্টমেন্টের সাথে আপনারা একটি পার্কিং পাবেন। বাট এই বিল্ডিং এ কিন্তু তিতাস গ্যাসের কানেকশন নেই, নতুন বিল্ডিং হওয়ার কারণে আপনারা জানেন নতুন কোনো বিল্ডিং এ তিতাস গ্যাসের কানেকশন পাওয়া যায় না। তো আমি ডোর দিয়ে প্রথমেই ভেতরে ঢুকলাম। আগেই বলেছি এই অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ প্রচুর আলো বাতাস, সো কোনো অভাব নেই আলো এবং বাতাসের। আমি এখন ড্রয়িং রুমে আছি। এই বাসার একটা ইম্পর্টেন্ট ফিচার আছে, সেটা হচ্ছে এই বাসার যে পেইন্টটা, এই পেইন্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা গ্লসি, ক্লোজ শটে দেখা যাবে। এমনকি ছাদেও যে রংটা করা হয়েছে স্ল্যাবের তলায়, সেটাতেও গ্লসি ভাব দেখা যাচ্ছে। সো এটার একটা সুবিধা আছে, যখন আলো পড়বে সেটা কিন্তু রিফ্লেক্ট হয়ে কয়েকবার বাউন্স করবে, যেটার কারণে বাসাটা কিন্তু অনেক বেশি লাইটেড হবে। আর এই বাসার one of the most important যে পার্টটা, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ইলেকট্রিক্যাল পয়েন্ট দেওয়া আছে ইন্টেনশনালি। যেমন এখানেও ছাদে আমি দেখতে পাচ্ছি এখানে শ্যান্ডেলিয়ার বসানোর জন্য কিন্তু পয়েন্ট আছে, প্রতিটি রুমে এসি বসানোর জন্য পয়েন্ট দেওয়া আছে। এমনকি এখানে যে ইন্টারনেটের রাউটার আসবে, রাউটারের জন্য কিন্তু ইন্টারনেটের কানেকশন এবং রাউটারের যে পাওয়ার সেটা দেয়া আছে। এমনকি রাউটারের পাওয়ারের জন্য নর্মাল কোনো সকেট না দিয়ে এখানে মাল্টি সকেট দেওয়া হয়েছে। প্রত্যেকটা সকেটে এখানে মাল্টি সকেট, যেটা বেসিক্যালি কোনো ডেভেলপারও তাদের বিল্ডিংগুলোতে দেয় না। আর এটার ফ্লোরের যে টাইলসগুলো সেটা 2 ফিট 2 ফিট টাইলস। তো ইকোনমিক টাইলস হিসেবে 2 ফিট 2 ফিট টাইলস খুবই বিখ্যাত হলেও এই টাইলসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। বাংলা আমরা এটাকে মাকড়সা টাইলস বলি। আর অন্যান্য এরিয়াগুলোতেও যে টাইলসগুলো সিলেক্ট করা হয়েছে সেগুলো বেশ রুচিশীল। বেশিরভাগ টাইলসে বিভিন্ন ধরনের টেক্সচার আছে এবং আপনি হাত দিয়ে এটা ফিল করতে পারবেন। আর বাথরুমের ডোর বা যে কোনো ডোর সবগুলোই বেশ ডিসেন্ট, দায়সারাভাবে একটা কাজও এই অ্যাপার্টমেন্টে করা হয়নি। দেখলেই বুঝবেন যে যিনি বিক্রি করছেন তিনি নিজে থাকার জন্য এটা বানিয়েছিলেন। আপনিও নিজে থাকার জন্য এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারেন। ড্রয়িং এবং ডাইনিং এখানে একসাথে। এটি হচ্ছে ড্রয়িং রুম এবং এটার সাথে এখানে যে স্পেসটি আছে সেটি হচ্ছে ডাইনিং স্পেস, বিশাল বড় স্পেস। এবং এখানে ডিজাইন করে একটি নচ করে নচের ভেতরে ডাইনিং এর বেসিনটি রাখা আছে। বেসিনটি ডিজাইন করা, যদিও দেখে মনে হচ্ছে আরেকের, বাট খুবই ভালো ডিজাইন। আর আমি যদি বলি এই ডাইনিং রুমটা থেকেই বেসিক্যালি সবগুলো বেডরুমে যাওয়া যায়। এটা হচ্ছে বেডরুম নাম্বার 1, এটা 2 এবং এটা 3। আমরা একটা একটা করে সবগুলো বেডরুমই দেখব, তবে সবার আগে আমরা কিচেনটা দেখে আসি। কিচেনের কাউন্টার টপে মার্বেল বসানো আছে, খুবই ভালো নতুন টাইলস আছে এখানে। কিচেন হুড লাগানোর স্পেস দেখতে পাচ্ছি এবং প্রচুর পরিমাণে এখানে পয়েন্ট আছে। সো নতুন বাসাগুলোতে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, যথেষ্ট পরিমাণে ইলেকট্রিক্যাল পয়েন্ট আছে কিনা, কারণ পুরাতন বাসায় আমরা সবাই কেটে কুটে নতুন করে রেনোভেশন এই খরচটা করেই থাকি, নতুন ফ্ল্যাটে কেউ রেনোভেশন করবে না। সো এখানে সব ইলেকট্রিক্যাল পয়েন্ট প্রপারলি আছে কিনা সেটা দেখতে হবে। তো এখানে যথেষ্ট পরিমাণে পয়েন্ট আছে, আমি এখানেও পয়েন্ট দেখতে পাচ্ছি, লাইটের অনেক পয়েন্ট, স্টোরেজ আছে এখানে। আপনারা যদি ক্যাবিনেট করে নেন এই জায়গাটা খুবই চমৎকার একটা কিচেন হওয়া পসিবল। এখানে ডাবল বল সিঙ্ক আছে, তো ছোট একটা কিচেন হিসেবে কিন্তু এটা খুবই ভালো একটি সিঙ্ক। তবে হ্যাঁ, এটাতে কোনো বারান্দা নেই, তো বারান্দা না থাকলেও প্রপারলি ডিজাইন করে এখানে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা পসিবল। আর কিচেন থেকে বের হয়েই এখানে কমন বাথরুমটি আছে। কমন বাথরুমটিতে প্যান্ট কমোড বসানো আছে, নতুন কমোড, নতুন বেসিন, কোথাও হাত দেওয়ার দরকার নেই। আর এখানে আমি দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিনের জন্য পয়েন্ট করা আছে। সো কিচেনে বারান্দা না থাকলেও কোনো প্রবলেম নেই, এইখানে আপনারা ওয়াশিং মেশিনটি বসাতে পারবেন। আর এই ওয়াশিং মেশিনটা পার হয়ে এইদিকে হচ্ছে আমাদের গেস্ট বেডরুমটা। গেস্ট বেডরুমটায় মূলত আপনারা একটা খাট বসাতে পারবেন, ছোট একটি ওয়ার্ড্রোব হতে পারে। তবে এখানে দুটি উইন্ডো থাকার কারণে খুবই ভালো ক্রস ভেন্টিলেশন হচ্ছে। আর এটার পাশে এইদিকে এটারই আরেকটা ইউনিট এবং মাঝখানে বেশ ভালো গ্যাপ আছে, প্রাইভেসিও আছে, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর এই দিকটা ওপেন এবং এটা সারা জীবনই ওপেন থাকবে। সামনে একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর ছাদ আরো দুটো ফ্লোর নিচে, সো এই জায়গাটা সবসময় ওপেন থাকবে। এবং এখান থেকে আমরা দিয়াবাড়ির মেইন রোডটা দেখতে পাচ্ছি। সো দিয়াবাড়ির মেইন রোড থেকে কিন্তু এই বাসাটায় আসতে 3-4টা প্লট পরে এই বাসাটা, এবং এই বাসাটার সামনে অল্প কিছু জায়গা ন্যারো আছে, তবে এটা খুব শীঘ্রই 20 ফিট হয়ে যাবে এবং 20 ফিট হয়ে যাওয়ার সাথে সাথে অ্যাপার্টমেন্টের দাম কিন্তু আরো বেড়ে যাবে। তো অ্যাজ এ ইনভেস্টমেন্টও কিন্তু আপনারা এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারেন, কারণ অ্যাপ্রিসিয়েট হবে বা এটার প্রাইস কিছুদিনের মধ্যে অনেক বেড়ে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। এবার আমরা দুটো বেডরুম দেখব। দুটো বেডরুমই খুবই চমৎকার এবং দিয়াবাড়ির এরকম একটা লোকেশনে এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং পাওয়া আসলে অনেক কষ্টসাধ্য। তো আমরা প্রথম বেডরুমটা দেখি। এটা যথেষ্ট বড় এবং এটাকেও চাইলে মাস্টার বেড হিসেবে ব্যবহার করা যায়। অ্যাটাচড বাথরুম আছে এবং দরজার পেছনে এখানে বেশ ভালো একটা স্পেস আছে। তো আপনারা চাইলে এই ওয়ালটায় একটা ক্যাবিনেট করতে পারেন, তবে টিভি ক্যাবিনেট সহ একটা ক্যাবিনেট ডিজাইন করলে, যেহেতু এখানে ওনারা টিভির পয়েন্ট দিয়েছেন, একটা কম্প্যাক্ট ক্যাবিনেট এখানে ডিজাইন করা পসিবল। খাটের জন্য বোঝা যাচ্ছে খাটের হেডবোর্ডটা এইদিকে থাকবে, পা ওদিকে থাকবে। সো পায়ের উল্টো দিকেই আমাদের বারান্দাটা আছে। বারান্দাটা বেশ ভালো, ফুল হাইট বারান্দা, বেডরুমের ঠিক এখানে বারান্দাটা, এবং এই বারান্দা বরাবর আপনারা সবসময় বিমান নামার যে ভিউটা, সেই ভিউটা দেখতে পাবেন। আমরা এখানে থাকতে প্রচুর পরিমাণে বিমান আসা যাওয়া করছে, so sound may be a problem, কিন্তু যারা বিমান পছন্দ করেন বা এয়ারপোর্টের কাছাকাছি থাকতে চান তাদের জন্য খুবই ভালো একটা লোকেশন। আর হ্যাঁ, এই জায়গা থেকে কিন্তু আপনার মেট্রো রেলটা খুবই কাছে, so metro rail can be a very good point for this apartment. তো আপনারা যখন অ্যাপার্টমেন্টটা কিনবেন বা দেখবেন এই জিনিসটা মাথায় রাখবেন, এয়ারপোর্টের খুবই কাছে, মেট্রো রেলের জন্য খুবই কাছে, আর দিয়াবাড়ির বড় যে 80 ফিট রাস্তা আছে সেই রাস্তাটি থেকে খুবই কাছে। এবার ফাইনাল মাস্টার বেডরুমটা দেখাই। তো মাস্টার বেডটা এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় এবং ভালো রুম। এইখানেও আপনারা এই ওয়ালটাকে ক্যাবিনেট বা ওয়ার্ড্রোবের জন্য ব্যবহার করতে পারবেন এবং এই ওয়ালের এগেনস্টে আপনারা আপনাদের বেডটা রাখতে পারবেন। এদিকে ডিজাইন করে বিভিন্ন রকম ক্যাবিনেট রাখা পসিবল এবং রুমটা যথেষ্ট বড়, আপনি একটা রিডিং টেবিল এখানে রাখতে পারবেন। একইভাবে এইটারও দক্ষিণ দিকে বারান্দা আছে। অ্যাপার্টমেন্টে কিন্তু মূলত দক্ষিণমুখী। এই বারান্দাটা হিউজ, অনেক বড় একটা বারান্দা। সো এই বারান্দায় আপনি পুরো বিকাল পার করে দিতে পারবেন এবং এখান থেকে অনেক ভালো ভিউ পাওয়া যায়। আপনারা জানেন যে নতুন ড্যাপের রুলস রেগুলেশনস এর কারণে খুব তাড়াতাড়ি কিন্তু আগের মতো বড় বিল্ডিংগুলো আশেপাশে হওয়ার সম্ভাবনা নাই। তো হলেও এই বিল্ডিংগুলো অনেক নিচু হবে, তো আশেপাশে খুব তাড়াতাড়ি ব্লক হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং বিল্ডিং এর সামনের 20 ফিট রাস্তাটা কিন্তু এই দিকে, তো এই দিকটা খুব তাড়াতাড়ি ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নাই। দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট এবং প্রচুর পরিমাণে আলো এবং বাতাস আসলে প্রচন্ড রকম বেশি। আর এটা টপ ফ্লোর যেহেতু না, এই অ্যাপার্টমেন্টটা কিন্তু খুবই ভালো থাকার জন্য। এখন কিন্তু বিল্ডিং এর কনস্ট্রাকশন প্রাইস অনেক হাই, তো আপনি যেখানেই যান না কেন, যে ডেভেলপারের কাছে যান না কেন, আপনাকে কিন্তু অনেক দাম দিয়ে নতুন অ্যাপার্টমেন্ট কিনতে হবে। তো সেই হিসেবে এই অ্যাপার্টমেন্টটা কিন্তু খুবই লুক্রেটিভ প্রাইস রেঞ্জের দিক থেকেও। তো এই ছিল আমাদের উত্তরার দিয়াবাড়িতে মেট্রো রেলের খুবই কাছে 12 কাঠা জমির উপর করা পার ফ্লোর 5টি করে ইউনিটের একটি ইউনিট, সাউথ ফেসিং 1503 স্কোয়ার ফিটের 3 বেডের একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় ইউনিক পয়েন্ট হচ্ছে এটার চারপাশ খোলা, খুবই কাছে মেট্রো রেল। আর ইন্টেরিয়রের দিকে আমি যতটুকু দেখেছি লেআউট খুবই ভালো এবং এটার ইলেকট্রিক্যাল পয়েন্টগুলো অত্যন্ত ভালোভাবে থট আউট করা হয়েছে। এমনকি বারান্দাগুলোতেও প্রচুর পরিমাণে ইলেকট্রিক পয়েন্ট আছে, এসির জন্য খুবই ভালোভাবে সবকিছু ম্যানেজ করা আছে। অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয় বা এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চান, আমি শিওর আপনারা যারাই দেখবেন আপনাদের এই অ্যাপার্টমেন্টটা খুবই পছন্দ হবে। তো যারা ভিজিট করতে চান তারা ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই ধরনের ফ্ল্যাটের ভিডিও আপনারা যদি আরও দেখতে চান তাহলে আপনারা ইউটিউবে বা ফেসবুকে যেখানে ভিডিওটা দেখে থাকেন না কেন আমাদেরকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। আর আপনারা যদি দ্রুত সময়ে আপনার কোনো অ্যাপার্টমেন্ট বা জমি বিক্রি করতে চান অথবা কিনতে চান তাহলে নিচের দেওয়া ফোন নাম্বারে আপনারাও যোগাযোগ করতে পারেন। আর যে কোনো সময়ে আলোচনা করার জন্য আমাদের অফিসে চলে আসতে পারেন। ভিডিওর নিচে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে। Thank you.